Welcome to new blog, সুপ্রভাত বন্ধুরা। আজকে এই নতুন ব্লগ আমরা শুরু করলাম। সেই বৃষ্টি, সেই রেনি ডে আজকেও চলছে। বাজারে গেলাম, আজকে সানডের বাজার। তো সানডের বাজার মানে সমস্ত কিছু দোকানে তো ভিড়, তার মধ্যে জল কাদা, সেখানে বাইক রাখার জায়গা নেই। কাল আজ বাদে কাল তো আবার সেই বিশ্বকর্মা পুজো, তো সেই নিয়ে একটা মানে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, সমস্ত কিছু হিসেব দেখলাম। তো তার মধ্যেই আর কি বাইক রেখে রাখলাম, তার মধ্যে নিলাম। তো একটু চিকেন নিলাম, চিকেনের দোকানে গেছি, বলছে 1 কিলো চিকেন দিন, সে আবার বলছে আর একটু বেশি আছে দাদা নিয়ে নিন। তো আমি বললাম যে ঠিক আছে এটা রেখে দেবো। এই আর কি ঘুরে ফিরে একটু মাছ নিলাম, এ করলাম। তো তারপরে আর কি অন্য নেসেসারি জিনিস যেগুলো দুধ, পাউরুটি, এই সমস্ত নিয়ে টিয়ে সে ব্যাগ ভর্তি হয়ে গেছে, দিয়ে যে কাদার মধ্যে লটর পটর করতে করতে চলে এলাম। এখন সমস্ত হয়ে গিন্নি বসে গেছে এখানে কাটাকাটি করতে। তা আমাকে একটুখানি সেবা করে নিল যাতে রান্না বান্না ভালো হয়, তো সেই জন্য একটুখানি ওই আর কি পাউরুটি আর কলা দিয়ে দিল, তুষ্ট করে দিল। এবার তুষ্টর পরে নিন আপনাদের ম্যাডামের সাথে কথা বলুন।
Welcome to Durga Sohay family, good morning. আজ 15 তারিখ, সবাইকে গুড মর্নিং জানাই বন্ধুরা।
এই দেখুন সব কাটতে বসেছে।
আমার নিত্য কাজ শুরু হয়ে গেল। যাই হোক, ওকে তো ব্রেকফাস্ট দিয়েই দিলাম। আজকে রান্না হবে পটল আলুর তরকারি আর চিকেনের ঝোল, আর টক দই তো আছেই। যাই হোক, এই নিয়ে দিনটা শুরু করে দিলাম। আমি এখনও আমার ব্রেকফাস্ট হয়নি, কালকে খিচুড়ি একটু আছে, ভাবছি খাবো, আবার না আবার চিকেনটা খাবো, ও শরীরটা না খারাপ করে। কারণ
রবিবারে সব কিছু খেলে শরীর খারাপ করে না, সব ঠিক হয়ে যায়।
না না,
কেননা বলুন তো কেন? কারণ হচ্ছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, ব্যাপারটা হচ্ছে যে লাঞ্চটা হয় অনেক দেরিতে, সেই জন্য টিফিনটা দেরিতে করলে অসুবিধা হয় না।
না, এটা ভুল কথা। আমাদের লাঞ্চটা আমরা চেষ্টা করি একদম টাইমলি করার। তো অন্যান্য বাড়িতে হয়তো বলে যে দেরি করে করছে, যে রোববারে বাজার, কিন্তু আমি মনে করি যে লাঞ্চ ডিনার যদি টাইমলি খাওয়া যায়, টাইমলি সব কিছু করা যায়, আর সেটা মনে হয় বেটার হবে। হ্যাঁ, সবার সবসময় সব কিছু হয় না। যাই হোক, কি সবসময় সব কিছু হয় না, যাই হোক আমি তাড়াতাড়ি করে সেরে নিই। সকালবেলা উঠে কালকে বাসন ধোয়া হয়নি, সেগুলো ধুলাম, কাছাকাছি করলাম। আমি না আগের দিন ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে কি হয়, যতই ওয়াশিং মেশিনে কাচি না কেন, এই জামার কলারগুলো বা ওগুলো আগের দিন ভিজিয়ে রাখলে ভালো পরিষ্কারটা হয়। তো ঘর দোয়ার তো ক্লিন করে নিয়েছি, আরেকবার ক্লিন করতে হবে। আমি সবজি টবজি কাটলাম, এবার রান্নাটা সারি। চলুন চিকেনটা আর তরকারিটা বসিয়ে দিই। চিকেন রেডি হচ্ছে গরম গরম। ও বললো, ওরা হঠাৎ করে অফিসে ডাক পড়েছে, পটলের তরকারি অলরেডি হয়ে গেছে। এই লাল লাল চিকেন একদম। আমি অনেকে চিকেন মাখিয়ে রেখে, আমি চিকেনটা মাখাই না। আমি কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আলু, আদা, টমেটো সব দিয়ে, আদা রসুন দিয়ে তারপর মাংসটা দিয়ে কষাতে কষাতে, এখন এখনও মাংস কষানো চলছে, জল পড়েনি, এইটাই মাংস অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। লাস্টে ঘি তো দেবো না, একটু বাটার দেবো। বাটার আমার দাদু বলতো, মাংসে যদি একটু লাস্টে বাটার দিয়ে দাও না, মাংসের যেটা যে মানে চিকেনের, বিশেষ করে মটনের না, চিকেনের যেটা গন্ধ হয়, নিজস্ব একটা গন্ধ হয়, সেটা থাকে না, সেটা চলে যায়। এটা গরম মশলা তো দেবোই, গুঁড়ো গরম মশলা। তাই হোক সেরে নিই, তারপর ভাত বসাবো, তাহলেই হয়ে যাবে কাজ। এই দেখুন, এই দেখুন, কষাতে কষাতে দেখুন অর্ধেক কিন্তু চিকেন সিদ্ধই হয়ে গেছে। জাস্ট ইয়ে মাংস দেখুন ছেড়ে যাচ্ছে, দেখুন এই দেখুন মাংস অলরেডি ছেড়ে যাচ্ছে, তার মানে কষানো কিন্তু ভালোভাবেই হয়েছে। রবিবারে লাল লাল চিকেন রেডি করলাম, কেমন লাগছে বলুন?
Red chicken.
Red chicken না, রেড চিকেন নয়, পাতলা চিকেন হয়, ঝোল হবে। এটা রবিবারের চিকেন কষা। বাবু খেতে বসে গেছে, তরকারি আর চিকেন। আর একটুখানি অফিস থেকে ডেকে পাঠিয়েছে হঠাৎ, যেতে হবে। তাই ও খেয়ে নিক, তারপরে আমি খাবো।
হ্যালো বন্ধুরা, এই আমরা মেট্রো শপিং সেন্টারে এসেছি। তো এখানে একটা এই ফোন কেনার জন্য, নতুন ফোন, এইখান থেকে আমরা নতুন ফোনটা নিলাম। তো নতুন ফোনটা নিয়ে আবার আলোচনা করে এ করে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো অনেকক্ষণ এসেছি, আজ রবিবার ছুটির দিনে, তো তাও তো ডিউটি ছিল, সেই ডিউটিতে আমরা এলাম, এসে ঘুরলাম। বন্ধুরা দেখুন, এখানে লিফটটা এখানে বাইরে দিয়ে চলে, বেশ সুন্দর দেখতে, ভালো বেশ সুন্দর। এখানে পুরো সাজিয়েছে আজকে এত সুন্দর করে দুর্গাপুজোর।
উঠছে লিফটটা, দেখুন কিরকম সুন্দর দেখতে, বাইরে দিয়ে খুলে গেল।
অনেকক্ষণ ধরেই কোনো ইয়ে নেই। দুপুরবেলা তো খেলো, তারপরে ও অফিসের দিকে বেরোলো, কারণ অফিস থেকে আজকে ওকে একটা মোবাইল প্রোভাইড করেছে। আগে যে মোবাইলটা ছিল সেটা ঠিক ছিল না, প্রবলেম করছিল। অফিস থেকে একটা মোবাইল দেয় অফিসের ইয়ে কাজের জন্য। যাই হোক, সেই জন্যই কিনতে গেছিলো অফিসের লোকেদের সাথে সবাই মিলে। যাই হোক, ও এসে চাটা খেলো। আমি এবার রুটিটা করবো। সকালে তো চিকেনটা করেইছিলাম, করাই আছে। এবার রুটিটা করে নিই, করে নিয়ে খাওয়া শেষ করে নিই। যাই হোক, আজকে যদি ব্লগটা ভালো লাগে, হয়তো ওয়েদারটাও খারাপ, নিম্নচাপ বলছে তো আজকে রাতে বা কালকে পরশু, কাল আর পরশু বলছিল, জানি না ঠিক খবর ঠিক জানি না, বলছে ঘুরবে, কালও নাকি বৃষ্টি হবে। যাই হোক, আজকের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ারও করে দেবেন। সাবস্ক্রাইব বাটনটা ঠিক প্লিজ প্রেস করে দেবেন। আমি জানি অনেকেই ভিডিও আমার দেখছেন, ভালো লাগছে, অনেকে করছেন। করলে কি হয়, এই যে কাজগুলো করছি ভালো লাগে, ভালো লাগে করতে, সেই জন্য বারবার করে বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন প্লিজ। ওকে, গুড নাইট, শুভরাত্রি।